আমরা সকালের জন্য ওয়েট করছি। কাল সকালে আমাদের ঢাকা টু খুলনা জার্নি। ঈদ উপলক্ষে আমরা নানা বাড়ি যাচ্ছি খুলনাতে, তান্নু মান্নুর নানা বাড়ি।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
ও নানি বাড়ি যাবা? হ্যাঁ, নানি বাড়ি যাবা? আর তুমি এই যে বালিশের উপরে উঠে ঘুমাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, এ নাও, ঠিক করে ঘুমাও। নাও। ডিস্টার্ব করে ফেলছি আমি। ঘুমা ঘুমা ঘুমা, ঘুমা যাও, ঘুমাই যাও। সকাল সকাল আমরা আবার যাবো নানি বাড়ি। হ্যাঁ, ঘুমাও, ঘুমাই যাও। এই নাও, ঘুমাও, এই যে ঘুমাই যাও। তান্নু খুবই এক্সাইটেড থাকে, কিন্তু মান্নু খুব ভয় পায় জার্নি করতে, খাঁচার মধ্যে দীর্ঘ সময় বন্দি থাকে, খুব চিল্লাচিল্লি করে, ওর খুব কষ্ট হয়ে যায় খাঁচাটার মধ্যে 4 ঘন্টা জার্নি করতে। কিন্তু এ আবার মাঝে মাঝে খাঁচার ভিতর থেকে বের হয়ে কোলে বসে, জানলা দিয়ে বাইরে উঁকি টুকি দেয়, কিন্তু মান্নু একেবারেই পছন্দ করে না। ঠিক আছে, তো আল্লাহ হাফেজ সবাইকে, দোয়া করবেন।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।